আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে উনত্রিশে সেপ্টেম্বর রোজ রবিবার। আমি দেখছেন আপনারা রাজশাহী সিটি হাট থেকে, রাজশাহী সিটি হাটের যে রাস্তা সেখান থেকে আমি আপনাদেরকে গরু দেখানো শুরু করব আমার পার্ট ওয়ানের ভিডিওতে। আজকে ভিডিও হবে দুইটা, পার্ট ওয়ান এবং পার্ট টু। আপনারা দেখতে পাচ্ছেন প্রথমেই যে গরুটা আমি দেখাতে যাচ্ছি সেটা একটা শাহিওয়াল মানের গরু। এই গরুটার হাইট একটু কম আছে, বাউন্ন তিপ্পান্ন ইঞ্চি হাইট হবে এবং ওজনের দিক দিয়ে প্রায় সাড়ে তিন মণ ওজনের গরু দুইটা, সাড়ে তিন মণ সাড়ে তিন মণ দুইটা মিলে সাত মণ হতে পারে। মানে আমি ওজনটা বলছি এই জন্যই যে যাতে আপনারা গরুটার আসল ফিগারটা বুঝতে পারেন। এই গরুটার থেকে এই গরুটা একটু ভালো আছে। এই গরুটার গায়ে ল্যাম্পি হয়েছিল হয়তো বা দাগ আছে। আমরা দেখি গরুওয়ালার সঙ্গে কথা বলে যে এটা দাম কত কি। নাবিক ভাই, কত কত দাম চাচ্ছেন জোড়া? কত ভাই নাবিক ভাই? দুশো ষাট, একশো তিরিশ করে। দর্শক, প্রতি রবিবার নাটোরের এই ভাইরা অনেক সুন্দর সুন্দর ফ্রিজিয়ান গরুগুলো নিয়ে আসে। তো আজকে আমি আজকে যা যে কয়টা গরু নিয়ে এসছে তার মধ্যে কয়েকটা দাম দর করে দেখাবো আপনাদেরকে। তো প্রথমে যে গরুটা আমি দেখতে পাচ্ছি খুবই সুন্দর মানে একটা গরু। দর্শক দেখতে পাচ্ছেন পঞ্চান্ন ইঞ্চি প্রায় হাইটের এই গরুটা, ওজন চার মণ প্লাস হবে। তো ভাই দাম কত যাচ্ছেন? সাড়ে পাঁচ মণ। ভাই বলছে সাড়ে পাঁচ মণ। যাই হোক, বাচ্চা গরুর ওজন এত হয় না, গোস্তের ওজন কম হয়। ভাই কত দাম চাচ্ছেন এটার? একশো পঁয়ষট্টি। বেচা কিনা কেমন কি হবে? আর কাস্টমারে কত দাম দিল আপনাকে? পঞ্চাশ ভাঙতে বলে। দেখলাম তো কিছুক্ষণ আগে একজন দাম দিচ্ছিল আপনাকে। এই গরুটা সবচেয়ে বেশি কাস্টমার আছে আজকে। আমরা আরো কয়েকটা গরু দেখি। ভাই এই গরুটা কত দাম চাচ্ছিলেন?
সাত দেড়শো, বেচা কিনা তিরিশ।
বেচা কিনা? তিরিশ বেচা কিনা। আর দর্শক আপনাদেরকে বলে রাখি, এই ধরনের গরুগুলো একশো বিশের নিচে এসে কিনতে হবে, একশো দশ একশো পনেরো। এই গরুটা একটু ছোট গরু। এখানে একটা প্রিন্টের শাহিওয়াল গরু দেখা যাচ্ছে। গরুটা ছোট গরু, আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি পঁচাশি নব্বই কেজি ওজনের এই গরুটার হাইট পঞ্চাশ ইঞ্চির একটু নিচেই হবে মনে হচ্ছে। ভাই এটার দাম কত যাচ্ছিলেন?
আমরা এই যে পঁচানব্বই
পঁচানব্বই। বেচবেন কততে?
পঁচাশি।
পঁচাশি বেচবেন। আশির নিচে কি আছে?
না ভাই, আসলে চল
আশির নিচে আসবেন না। বাসা কোথায় আপনার?
আচ্ছা চাপাই
চাঁপাইনবাবগঞ্জের কোন জায়গা, কোন গ্রাম?
দুমেদপুর খাইছে
দুমিয়াদপুর ঘেঁষাপাড়া। সে আশির নিচে আসবে না। গরুটা আসলে খুবই সুন্দর গরু, আপনারা দেখতে পাচ্ছেন। এটা এই কুরবানিতে আসার সম্ভাবনা খুব একটা কম।
প্রায় তিন মণ ওজনের নেপালি এই গরুটা দেখতে পাচ্ছেন দর্শক। এটা বয়স হয়েছে, খিল ভাঙছে। দাম কত চাচ্ছেন? একশো পনেরো। বেচবেন কততে? এক লাখ পাঁচ হাজার হলে বেচবেন। এটা নব্বই নিচে ভেঙে একটা কথা বলেন, নব্বই নিচে আসবে না ভাই? বয়স হয়েছে, দাঁত হয়নি। দর্শক প্রায় চার মণ ওজন ধরতে হবে এই গরুটার। এটা একদম শিলা গরু, দেখতে পাচ্ছেন, একদম হাট থেকে একটু আলাদা করে ধরা আছে গরুটা। এটা কত দাম চাচ্ছেন? এক লাখ বাইশ। বেচ বেচা কিনা কত? এক লাখ পনেরো। আর কম দাম কি? আর ছোট দাম কি? ছোট দাম আর আছে? মানে দশের ওপরেই যে বেচতে বেচা কিনা নাকি? এইটা একটা নেওয়ার মতো গরু, যে কেউ পছন্দ করবে, এবং দামটাও ঠিক আছে মোটামুটি, আমার কাছে রিজনেবল মনে হচ্ছে। এটা একশোর নিচে আসবে না। কি জাতের গরু ভাইয়া এটা তানিম? নেপালি। তো শিং বলতে কিছু নাই মনে হচ্ছে। বয়স কত? বয়স দশ মাস। মানে দাঁত তো হয়নি নাকি? আমি সেটা বলছিলাম। কত দাম চাচ্ছিলা দর্শক? একটু আনকমন গঠনের এই গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, অনেক লম্বা হাটে অন্য অন্য গরুর তুলনায়। তানিম কত দাম চাচ্ছিলা? একশো দশ। বেচা কিনা কেমন কি? পঁচানব্বই। এই এটা কি পঁচাশির নিচে বেচা কিনা হবে? পঁচাশির নিচে হবে না। দর্শক সত্যি আনকমন একটা গরু, ভালো গরু, এবং দামও মোটামুটি সে খারাপ চায় নাই। এটা কিন্তু বাচ্চা গরু ভাববেন না, এটা একটু বড় সাইজের গরু আছে। এটা হাইট কেমন হবে তানিম? পঞ্চাশ পার হবে? পঞ্চাশ ইঞ্চি পার হবে। এখানে একটা দেশি টাইপের গরু আছে, শিং বড়, ফাইটারের মতো। ভাই এটার দাম কত যাচ্ছেন?
ভাই দাম চাচ্ছি একশো পাঁচ।
একশো পাঁচ। বয়স কয় দাঁত? বয়স
চার দাঁত থেকে চার দাঁত।
চার দাঁত বয়স। আপনার বাসা কোথায় ভাই? বিরল। সুপ্রিয় দর্শক, সাড়ে তিন মণ ওজনের, একটু বেশি হবে হতে পারে। আপনারা যে গরুটা এখন দেখতে পাচ্ছেন, চুট অনেক সুন্দর। এই গরুটা বয়স হয়েছে মামা? বয়স চার দাঁত। মামা এই গরুটা একশো এক লাখ পনেরো হাজার নেবে। আপনাদের দর্শক, আপনাদের বিশ্বাস না হতে পারে যে এত সুন্দর এত বড় একটা গরু, বিশাল গরু, এক লাখ মাত্র এক লাখ পনেরো হাজারে মামা এটা দিয়ে দিবে আর কি। গরুটার কোনো খুদখাম নাই, অন্ডকোষ পা কোনো ধরনের কোনো সমস্যা নাই। আমার মনে হয় যে এটা যে কেউ এটা আর কি এই গরুটা জিতবে। এটা গরুটা এই কুরবানি ঈদে রাখলে এটা অনেক টাকার গরু হবে। দর্শক, দুই দাঁতের গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, পিছনের দিকটা একটু শুকনো আছে, কিন্তু বাকি এটা খাওয়ালে এটা ইয়ে হয়ে যাবে, তাজা হয়ে যাবে। অনেক সুন্দর গরু একটা। মামার নাম্বার আছে, আর দর্শক আপনারা যারা নেবেন যোগাযোগ করতে পারেন।
দেন দেড়শো মেশো হলে দিয়ে দেবো, পাঁচ হাজার কম হলেও দেবো।
মানে একশো পঁয়তাল্লিশ। বয়স কি হয়েছে? দুই দাঁত। দুই দাঁতের এই গরুটা এক লাখ পঁয়তাল্লিশ দাম চাওয়া দাম। বেচা কেনা কি একশো তিরিশ?
না, এটা আপনাকে বলে সাওয়া টাওয়া নাকি আবার আলাদা?
না, আমি একশো তিরিশের নিচে খেয়াল করছিলাম, আসবে কি?
আপনাকে বলে তো ওটা বলে দিল, আমি তো জানি আপনার আপনার হিসাবটা। আমার লোকের কাছে পঁয়ষট্টি টাকা চাই।
এই গরুটা সেই রকম মোটা আর কি। দুই লাখ সাড়ে পনেরো, দুই লক্ষ সাড়ে পনেরো,
ও ভাইয়া, এ ভাইয়া কত হইলো?
মাত্রই দুই দাঁত। দর্শক, দুই দাঁতের এই গরুটা দেখছেন, একদম সাদা হাসা, খুবই সুন্দর মানে দেখে গরুটা। এক লাখ পঁচিশ ফাইনাল দাম চাওয়া হয় আর কি। দর্শক, এখানে আর একটা সাদা হাসা গরু। আকবর ভাই, এটা কি বয়স হয়েছে? দাঁত হয়েছে? দুই দাঁত। এটা দুই দাঁত হয়েছে, এক লক্ষ আঠাশ হাজার এটা চাওয়া দাম। এটা একটু বড় টাইপের গরু। দর্শক, ওজনের কথা যদি বলতে হয় তো এই গরুটা তিন মনের কাছাকাছি ওজন হয়ে যাবে বা তিন মন হয়ে যাবে পুরোপুরি। আপনারা নিশ্চয় দেখে বুঝতে পারছেন। এবং গরুটার শিংটা পেতা শিং, এবং খুর খুরগুলোও খুরগুলো সাদা। দর্শক, সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছিলেন আজকের উনত্রিশ সেপ্টেম্বর রবিবার হাটের বড় গরুগুলো, যেগুলোর ওজন প্রত্যেকটাই পাঁচ মণ প্লাস হবে এবং বয়স দুই দাঁত। দেখতে পাচ্ছেন এখানে ওই ঘাস আপনাদের শিবগঞ্জের চাচার চাচার চারটা গরু আছে। গরু চারটা আর কি, চারটাই একই মাপের শাহিওয়াল গরু, খুব মোটা মোটা গরু। দর্শক, চাচার সঙ্গে আমার বিস্তারিত কথা হয়েছে। চাচার কাছ থেকে আমরা এর আগেও বেশ কয়েকবার গরু নিয়েছি। তো চাচা এই গরুগুলো এক লাখ পঁয়ষট্টি হাজার দাম চাই, কিন্তু আমি দর্শক এক লাখ চল্লিশ হাজার করে দাম বলি এগুলো।
ভাই বয়স কয় দাঁত?
আরে আপনি বলেন চার দাঁত, চার দাঁত,
চার দাঁতের।
চার দাঁত, চার দাঁত।
কত দাম চা দাম কত?
তিনশো বিশ,
তিন লক্ষ বিশ। কাস্টমার কত দাম দিচ্ছে?
আড়াইশো ভেঙে আড়াইশো।
আড়াইশো ভেঙে অথবা আড়াইশো দাম দিচ্ছে। এটার ওজন কতটুকু তাক করছেন আপনি? নয় মণ হবে? ওনারা অ্যাপ্রোক্সিমেটলি নয় মণ টার্গেট করছে। সুপ্রিয় দর্শক, নেপালি এই গরুটা চা দাম ছিল এক লক্ষ আশি হাজার, বেচা দাম বল কাস্টমার এক লাখ ষাট নাকি তাকে দিয়েছে, সত্তরের নিচে সে আসবে না। গরুটা যদি ওজন বলতে চাই ছয় মণ আর কি ওজন ধরতে হবে, কিছুটা কম বেশি। নেপালি জাতের এই গরুটা জোড়া গরু আছে, দুটোটাই একই দাম, তিন লাখ ষাট হাজার আর কি তার চাওয়া দাম ছিল। বয়স কয় দাঁত করে ভাইয়া? বয়স দাঁতই হয় নাই। বিশাল এই মুন্ডি ফ্রিজিয়ানের বয়স দুই দাঁত। এটা ওজন কেমন হতে পারে?
ওজন এগারো মণ হবে।
এখন এগারো মণ দাম বলে। কত দাম চাচ্ছেন এটার?
দাম চা দাম তিনশো বিশ।
তিনশো বিশ। বেচা কিনা মানে কাস্টমার কেমন দিচ্ছে?
কাস্টমার বলেছে দুশো ষাট, আড়াইশো,
আড়াইশো পর্যন্ত দাম দেয়। আর ঠিক এই পারেই একটা খুবই কোয়ালিটি সম্পন্ন গরু আছে, যেটা হচ্ছে নেপালি গির, খুবই স্পেশাল গরু। ভাই বয়স হয়েছে? বয়স হয়নি। আপনার বাসা কোথায়? মোহনপুর। দেখার মতো গরু দর্শক, আমি যতগুলো গরু দেখলাম আজকে এই গরুটাই সবচেয়ে সুন্দর, আর এটার বয়সই হয়নি। এটার দাম কেমন কি চাচ্ছেন?
আড়াইশো।
আড়াইশো। গায়ে কি এগুলো স্কিন ডিজিজ, স্কিন প্রবলেম?
না, এটা তো ওই বোয়ালের ঘি সব পাকা বোয়াল এখন।
তো এটা কি ফাইনালি কি দাম হলে বেচবেন একটু সহজ করে দেন আমার দর্শকদের জন্য, যারা যারা আমার ভিডিওটা দেখে অনেকে ফোন দেয় কেনার জন্য, খামারি ভাই যারা আছে তারা নিবে আর কি। দুশো চল্লিশ, এটা দুশো ভেঙে কি আছে? মানে আপনাকে আমি বলে দিলাম, কারণ এইসব গরুগুলো আমরা দুশো ভেঙে কিনি। গরুটা যদিও সুন্দর, কিন্তু দামটা আপনি অতিরিক্ত দাম চাচ্ছেন। আসবেন কি দুশোর নিচে ভাঙবেন? এই এক লাখ নব্বইয়ের দিকে হলে গরুটা নেওয়া যেত। দর্শক যদি লাভই দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর, গলার কম্বল, হাইট, এবং গরুটা দাঁত হয়নি। দাঁত হয়নি এটা আপনি শিওর?
সুপ্রিয় দর্শক, উনত্রিশে সেপ্টেম্বর রবিবার বলদহাটা থেকে বলছিলাম। বলদহাটার প্রথমেই আমি দুইটা বড় বলদ দিয়ে দাম দর করতে চাই। তো তার আগে আপনাদেরকে বলে রাখি, আজকে হাটে কিন্তু ব্যাপক পরিমাণ মহিষের আমদানি আপনারা দেখতেই পাচ্ছেন। তো আজকে মহিষের আমার একটা পাঠ করার ইচ্ছা ছিল, কিন্তু আজকে একটু সময় স্বল্পতার কারণে আমি শুধু বলদ হাটাটা কভার করব। তো ভাই, এই জোড়া বলদ দাম চাচ্ছিলেন চারশো চারশো সাড়ে চারশো। কাস্টমারে কেমন দাম দেয় সর্বোচ্চ? তিনশো ষাট পর্যন্ত দাম পাইছেন, একশো আশি করে। বিশাল সাইজের। এটা কি বয়স হয়ে গেছে? বয়স পুরো হয়ে গেছে। খুবই ওজনধারী গরুগুলো গরুগুলো দেখতে পাচ্ছেন দর্শক। আমরা এখানে কিছু পালার মাপের গরুগুলো দাম দেখি। এই জোড়া দাম কেমন চাওয়া হচ্ছে ভাইয়া? ছোট ভাই দাম কেমন চাওয়া হচ্ছে? হে নাইমুল ভাই, কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি দুশো আশি।
দুইশো আশি। দুই দুই লাখ আশি দাম চাওয়া দাম শুকনা গরুগুলা। আর চাচা এগুলো তো তিনশোর উপরে দাম চাইছিলেন নাকি? তিনশো পনেরো। চাচা এই জোড়ার গরুগুলো তিন লাখ পনেরো দাম চাচ্ছিলেন। চাচা সর্বোচ্চ কত দাম পাইলেন? কত দাম পাইছেন সর্বোচ্চ?
পঁচাশি বলি।
দুইশো পঁচাশি পর্যন্ত পাইছেন। আমরা ভিতরের দিকে যদি প্রবেশ করি দর্শক,
নিয়ে যাও, ওর মতো আবার সাদা না খায় তাইলে হয়।
প্রচুর গরু উঠছে আজকে। আজকে বলদহাটাটা একদম ভরপুর। হাটের পূর্ব দিকে দেশি বলদগুলো উঠছে। আমরা কিছু দেশি বলদেরও দাম দর করে দেখাবো। তার আগে আপনাদেরকে বলদহাটাটা পুরোটা ঘুরে দেখাই। কি এ লট আপনার নাকি? এ লট আপনার? কত করে দাম চাওয়া এগুলো?
দাম চাচ্ছি দুশো আশি।
দুশো আশি, একশো চল্লিশ করে পিচ। এইদিকে শুকনা শুকনা লাল বলদগুলো উঠছে। আর হাটের এই ফাইলে দেখা যাচ্ছে যে মানুষের চাপ আছে, বেচা কেনার চাপ আছে। যতদূর দেখা যাচ্ছে মোটামুটি বেচা কেনা ভালো হচ্ছে এই ফাইলে। এই অংশে অনেক বড় বড় গরু আসছে, হিউজ হাইট এক একটার। আমার তো মনে হচ্ছে কালো গরুটার হাইট বাষট্টি তেষট্টি ইঞ্চির বেশি হবে, বগের মতো লম্বা।
টাকা ফাটা দেখে লে।
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এইদিকে মোটামুটি অনেক বলদ উঠছে। আমরা একদম শেষ ফাইলে আছি। আমরা এই লম্বা বলদটার দাম জিজ্ঞেস করবো। ভাইয়া এটা আপনার কত দাম চাচ্ছেন?
দুই লাখ চল্লিশ,
দুই লাখ চল্লিশ। কত দাম পাইলেন?
নব্বই আশি।
আশি নব্বই পর্যন্ত দাম দিয়েছেন। এক লাখ আশি, এক লাখ নব্বই এরকম। শুকনা এই বলদটা এক লাখ আশি, এক লাখ নব্বই, মানে বোঝা যাচ্ছে বিক্রেতার চাহিদা হচ্ছে দুই লাখ। আমরা এদিকেও বেশ কিছু বলদ দেখতে পাচ্ছি এবং এখানে কাটাই মাপের একটা বলদ আছে বড়। এবং আমি ধীরে ধীরে দেশি বলদগুলো যেখানে বেচা কেনা হচ্ছে আমরা সেখানে যাচ্ছি। দেশি বলদগুলো আজকে উল্লেখযোগ্য পরিমাণে উঠেছে। তো আমরা এরকমই কিছু দেশি বলদের দাম দর করে দেখাবো। ভাই এই জোড়া আপনার নাকি? কেমন দাম চাচ্ছেন? তিনশো ষাট। ওজন কেমন হতে পারে? দুইটা মিলে দশ মণ হবে? এগারো মণ। ওরা বলছে দুইটা মিলে এগারো মণ। এটার কত দাম চাচ্ছেন ভাইয়া? কত দাম চাচ্ছেন এটা? কত? একশো বিশ। আমরা আরো কিছু দেশি বলদ দাম জিগাই। ভাই এটা কত দাম চাচ্ছেন আপনি?
একশো দশ চাচ্ছি ভাই।
একশো দশ। বেচা কিনা?
বেচা কিনা এখন গাড়া করে বন্ধ না, নব্বই বিরানব্বই পঁচানব্বই দাম লাগাচ্ছে ভাই, আশির নিচে আসবে না, নব্বই দেওয়া হবে না, নব্বই বিরানব্বই দামই লাগাচ্ছে।
এগুলো এগুলো কি আশির নিচে আসবে না? এটা কি তিন মণ ওজন হবে? তিন মণ প্লাস হবে? এখানে সবগুলোই দেশি বলদ। ভাই আপনার এই জোড়া কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি ষাট হাজার।
দুশো ষাট। ভাই ভালো আছেন? একশো তিরিশ করে নাকি?